ঘুম মানব জীবনের একটি অপরিহার্য অংশ। আমরা প্রতিদিনের এক তৃতীয়াংশ সময় ঘুমিয়ে কাটাই। তবে অনেকেই অভিযোগ করেন, এত ঘুম কেন হয়, ঘুম ঘুম ভাব কাটছে না কেন, কিংবা কি ঘুমিয়েও ক্লান্ত লাগে কেন? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ঘুমের পেছনের বিজ্ঞান, অভ্যাস ও শারীরিক মানসিক অবস্থাগুলো বুঝে নিতে হবে। ১. শরীরের প্রাকৃতিক চক্র। আমাদের শরীরে একটি প্রাকৃতিক ঘড়ি কাজ করে যাকে বলা হয় সার্কেডিয়ান রাইদম। এটি আমাদের জেগে থাকা ও ঘুমানোর সময় নির্ধারণ করে। সূর্যের আলো, রাতের অন্ধকার, খাদ্যাভ্যাস, শরীরচর্চা সবকিছু এই চক্রকে প্রভাবিত করে। যদি কেউ নিয়মিত রাতে দেরি করে ঘুমায় কিংবা সময়মতো না ঘুমায়, তাহলে এই চক্রে ব্যাঘাত ঘটে। ফলে অতিরিক্ত ঘুমের প্রবণতা দেখা দেয়। ২. ঘুমের মান। ঘুমের পরিমাণ যতই হোক না কেন, যদি ঘুমের মান ভালো না হয়, তাহলে ঘুমিয়ে উঠে শরীর ক্লান্তই অনুভব করে। বারবার জেগে যাওয়া, দুঃস্বপ্ন দেখা, অগভীর ঘুম এসবের ফলে ঘুম পূর্ণ হয় না। তাই অনেকে ৮-৯ ঘণ্টা ঘুমিয়েও মনে করে তারা ঘুমায়নি। ৩. ডিপ্রেশন ও মানসিক চাপ। দীর্ঘস্থায়ী উদ্বেগ, দুশ্চিন্তা ও বিষণ্নতা ঘুমের উপর বড় প্রভাব ফেলে। মানসিক চাপ থাকলে মস্তিষ্কের কাজের ভারসাম্য নষ্ট হয়, ফলে শরীর ঘন ঘন বিশ্রাম চায়। বিষণ্ণ মানুষদের ঘুম বেশি হয়, কিন্তু সেই ঘুম হয় অলসতা ও বিরক্তির ফল। আবার কখনো মানসিক অসুস্থতা ঘুম কমিয়ে দেয়, আবার কখনো বাড়িয়ে দেয়। ৪. অলস জীবনযাপন ও কম শরীরচর্চা। যারা শারীরিকভাবে কম সক্রিয়, তারা অনেক বেশি ঘুম পায়। কারণ তাদের শরীর পর্যাপ্ত শক্তি খরচ করে না, ফলে শক্তির ঘাটতি অনুভব করে না। এর ফলে ঘুমের চাহিদা কৃত্রিমভাবে বেড়ে যায়। আবার যারা একঘেয়ে কাজ করেন বা দীর্ঘ সময় বসে থাকেন, তাদের মাঝেও ঘুমের প্রবণতা বেড়ে যায়। ৫. পুষ্টিহীনতা ও পানি শূন্যতা। আমাদের শরীর ঠিকভাবে কাজ করতে হলে প্রয়োজন সুষম খাদ্য ও পর্যাপ্ত পানি। আয়রন, ভিটামিন B12, magnesium ইত্যাদির ঘাটতি থাকলে শরীর দুর্বল ও নিস্তেজ হয়ে পড়ে। এর ফলে ঘন ঘন ঘুম আসে। ডিহাইড্রেশন হলেও ক্লান্তি ও ঘুম ভাব দেখা দেয়। ৬. হরমোনের পরিবর্তন। বিশেষ করে নারীদের ক্ষেত্রে পিরিয়ড, গর্ভাবস্থা ও মেনোপজের সময় হরমোনের তারতম্য ঘটে। এতে ঘুমের উপর সরাসরি প্রভাব পড়ে। এছাড়া থাইরয়েড সমস্যা, ইনসুলিন অনিয়মিততা কিংবা কর্টিসল হরমোনের ভারসাম্য হারালেও অতিরিক্ত ঘুম আসতে পারে। ৭. ঘুম সংক্রান্ত রোগব্যাধি। অনেক সময় অতিরিক্ত ঘুম আসা কোনো অসুস্থতার ইঙ্গিত হতে পারে।
যেমন নারকোলেপসি, হঠাৎ ঘুমিয়ে পড়া, যা নিয়ন্ত্রণ করা যায় না, স্লিপ অ্যাপনিয়া, ঘুমের মধ্যে নিঃশ্বাস বন্ধ হওয়া, Hypersomnia, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ঘুমানোর প্রবণতা। এসব রোগ নির্ণয় ও চিকিৎসা জরুরি। ৮. ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া। অনেক ওষুধ ঘুমের প্রভাব ফেলে, যেমন অ্যান্টিহিস্টামিন, ডিপ্রেশন বা উদ্বেগের ওষুধ, ব্যথানাশক কিংবা উচ্চ রক্তচাপের ওষুধ। এসব ওষুধ খেলে ঘুম ঘুম ভাব অনুভব করা স্বাভাবিক। ৯. দীর্ঘ ঘুমের অভ্যাস। যারা দীর্ঘদিন ধরে দিনে ১০-১২ ঘণ্টা ঘুমায়, তাদের শরীর সে অভ্যাসে অভ্যস্ত হয়ে যায়। ফলে শরীর সেই অতিরিক্ত ঘুম চায়। তাই হঠাৎ ঘুম কমানো গেলেও কিছুদিন ক্লান্তি ও ঝিমুনি দেখা দেয়। সমাধান কি হতে পারে? ১. নিয়মিত ঘুমানোর রুটিন বানান। প্রতিদিন একই সময়ে ঘুমানো ও জাগা শরীরকে সুস্থ রাখে। ২. রাতে স্ক্রিন টাইম কমান। মোবাইল বা ল্যাপটপের আলো মেলাটোনিন হরমোন কমিয়ে ঘুমে ব্যাঘাত ঘটায়। ৩. হালকা ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটাহাঁটি বা যোগ ব্যায়াম করলে ঘুম ভালো হবে। ৪. পুষ্টিকর খাবার খান। আয়রন, প্রোটিন, ভিটামিন বি ও পানি যথেষ্ট নিন। ৫. ডাক্তার দেখান যদি ঘুম অস্বাভাবিকভাবে বেড়ে যায় বা কমে। উপসংহার কি এত ঘুম কেন হয় কি এই প্রশ্নের উত্তর সহজ নয়। এটি ব্যক্তির শারীরিক, মানসিক ও জীবনযাপন পদ্ধতির উপর নির্ভর করে। তবে নিজের শরীরকে বুঝে নিয়ম মেনে চললে এই সমস্যার সমাধান সম্ভব। ঘুম যেমন প্রয়োজনীয়, তেমনি অতিরিক্ত ঘুম হতে পারে স্বাস্থ্যঝুঁকির কারণ। তাই সচেতন থাকুন, ঘুমকে নিয়ন্ত্রণে রাখুন, সুস্থ থাকুন।